হযরত উসমান বিন মাজউন তখন কাফির অবস্থায় আছে। এমত অবস্থায় আবু জেহেল মক্কা কাবা ঘরের চাবি হযরতে উসমান বিন মাজউনের কাছে রেখেছে। তখন উসমান বিন মাজউন হল কাফির, তখন হলো বেঈমান, তখন হলো মুশরিক। আল্লাহর নবীজি মক্কা থেকে যখন মাঝে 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 কাবা ঘরে আসতেন, আর হযরত উসমানের বাড়িতে আগে এসে উপস্থিত হতেন। আল্লাহ রাসূল জন্মভূমি কাবা তো মক্কা তো খুব ভালোবাসতেন। প্রায় 350-400 কিলোমিটার দূর থেকে আসতেন এই কাবা ঘরের কাছে। কেন জানেন? খুব ভালোবাসতেন তো। উসমান চাবিটা নেওয়ার জন্য শুধু দুই রেখাত সালাত আদায় করবে চলে যাবে, বুঝতে পারলেন না? দুই রেখাত সালাত আদায় করবে, জন্মভূমি ছাড়তে পারে না। হযরত উসমানকে ডেকে বলছেন, তখন মুশরিক উসমান, উসমান বাড়ি থেকে বের হয়ে হুমকি ধমকি দিয়ে, কে কে এসেছে? ও মামা তুমি এসো, একটু চাবিটা দাও না। খুব বুক ফাড়া কষ্ট নিয়ে বলতেন। এখন যদি আমরা এসআইআর করে কেউ ছাড়া পড়ে চলে যায়, সব জমি জায়গাগুলো সব সরকারের পড়ে যায়, কত বুক ফাড়বে। আল্লাহ রাসূলের বুক ফাড়া কান্না। বলতেন, উসমান চাবিটা দাও, আমি শুধু দুই রেখাত সালাত আদায় করে বেরিয়ে যাবো। এই আব্দুল্লাহর বেটা, খবরদার চাবি আমার কাছ থেকে পাবি না, নিবি না, চাবি তোকে দেবো না, চলে যা। আল্লাহ রাসূল চাবি পেতেন না। আল্লাহ রাসূল যখন চাবি পেতেন না, তখন আল্লাহ রাসূল চোখের পানি ঝরঝর করে ছাড়তেন। একদিন, দুই দিন, তিন দিন থাকতেন, থেকে আবার উসমানের বাড়িতে আসতেন। কাবা ঘর জন্মভূমি, উসমান রে, শুধু দুই রাকাত সালাত আদায় করে চলে যাও, কথা দিলাম আমি আর এই মক্কার বাড়িতে থাকবো না। হে উসমান, তুই দুই রাকাত সালাত আদায় করার মতো চাবিটা দে। আল্লাহ রাসূলকে অপমান গালিগুলো অকাথ্য ভাষায় গাল দিতেন, কোন কথায় বাকবিতণ্ডে জড়াতেন না। কাবা ঘরের উঠোনে সংকীর্ণ একটু জায়গা আছে, সংকীর্ণ জায়গা, যারা হজ করতে গিয়েছেন তারা বুঝতে পারবেন জায়গাটা অল্পটুকু আছে। দুই রেখাত লম্বা করে সালাত আদায় করলেন, আর করে নিয়ে আল্লাহর কাছে দুটি হাত তুলে দোয়া করলেন, আর করে দিয়ে বললেন, আল্লাহ, তুমি আমাকে কাবা, আমার কাবাকে ফেরত দাও, তুমি আমার কাবাকে ফেরত দাও। মুশরিকেরা, বেঈমানেরা এই কাবা ঘরে আমাকে প্রবেশ করতে দিচ্ছে না। ইতিহাস সাক্ষী আছে, আল্লাহ রাসূল চোখের পানিটা ছেড়ে দিয়ে উসমানকে বলতে আরম্ভ করলেন, উসমান, এই কাবা ঘরের চাবি অচিরে আমার কাছে এসে পৌঁছাবে। চলে গেলেন ফতে মক্কা হলো। হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী, হযরত উসমান বিশ্ব নবীজির বডিগার্ডের মতো করে আসলেন। আর উসমান বিন মাজউন মুশরিক অবস্থায় তখন বুঝে নিলেন ফতে মক্কা হয়ে গেল, চাবি যদি আমার কাছে না পায় তাহলে এরা আমার বটম সাইজ করবে, চাবিটা আমি নিজেই নিজেই তাকে দিয়ে দেব, এদের কাছে খারাপ আর হতে যাব না। আমি বলতে চাইছি ইসলামের চরম শত্রু, ইসলামের চরম শত্রুরা হেদায়েত পেল। বিশ্বনবীজি যখন আসতেন কাবার ঘরে, বিশ্বনবীজি মক্কায় আসতেন, খালিদ বিন ওয়ালিদ একজন বিশিষ্ট সাহাবী, তার গায়ে অনেক জ্বালা ধরে যেত। যখন শুনতো যে বিশ্বনবীজি এসেছে, তখন ওই কাবা ঘরের ওই গ্রামটা ছেড়ে অন্য গ্রামে বসবাস করতেন। বিশ্বনবীকে যতদিন না যাবে ততদিন তারা সেখানে আসবে না। হযরতে খালেদ বিন ওয়ালিদ পরে ঈমান এনেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি কাবা ঘরে চলে আসলেন, আর উসমান বিন মাজুম চাবি নিয়ে আগে হাজির, সব সারেন্ডার হয়ে গেছে। চাবিটা শুধু এরকম করে বাড়িয়েছে, ফাতে মক্কা হয়ে গেল। উসমান নিচু ভাবে দাঁড়িয়ে আছে, চাবি নাও, বলতেও পারে না, চাবিটা নাও বলতেও পারে না। জানে যে চাবি কার কাছে আছে, তখন উসমানের কাছে আছে। ও তখন খুব তাদের আমানতের খেয়ানত রক্ষার দায়িত্বে ছিল যে হ্যাঁ এই দায়িত্ব পালন করতে পারবে। আবু জেহেল উতবা এরা রেখেছিল ওর কাছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুশরিক অবস্থায় চাবিখানাকে এইভাবে আগিয়ে দিয়ে বিশ্বনবী চাবিটাকে নিলেন। আর নিয়ে নেওয়ার পর কাবা ঘরটাকে খুললেন, দুই রাকাত সালাত আদায় করলেন। আর দুই রাকাত লম্বা সালাত আদায় করে বের হয়ে গিয়ে আবার চাবিটা আবার চাবিটা সূরা তাওবার ভিতরে এই ঘটনাটি পাবেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীজি চাবিটিকে এনে দিয়ে তালাটাকে মেরে দিয়ে আবার উসমান বিন মাজউন যে মুশরিক অবস্থায় আছে তার হাতে ধরিয়ে দিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীজি যেমনি ধরিয়ে দেওয়া, উসমান বিন মাজউন চোখের পানি ছাড়লেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে একজন কাফির, আমি যে একজন মুশরিক, আমি যে একজন কাফির, আমি যে একজন মুশরিক অবস্থায় আছি, আমি যে একজন কাফির, আমি যে একজন মুশরিক অবস্থায় আছি, দয়ার নবী গো, এরপরেও আমাকে চাবিখানা দিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বললেন, ইয়া উসমান, চাবিটি তোমাকে এই কারণে দিলাম যে তুমি আমাকে চাবিটা বারবার দাওনি, তুমি আমাকে চাবিটা দাওনি তো ভালো করেছো, তুমি আমাকে চাবিটা দাওনি তো আমানাতের খিয়ানত করনি, এই খিয়ানত রক্ষা করেছো, তোমার দ্বারা খিয়ানত রক্ষা করা সম্ভব, ওই জন্য চাবিটাকে দিয়ে দিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী হে, তুমি যাকে চাইবে সে হেদায়েত হবে, কখনো হেদায়েত হবে না। আমি যাকে চাইবো সে হেদায়েত হবে। ইসলামের শত্রুরা হেদায়েত পেল। ওয়া ইয়াহদিল্লাহু, ওয়া ইয়াহদিল্লাহু ওয়া হুয়াল মুহতাদি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আমি যাকে হেদায়েত করব, মুহতাদির মানে সে হেদায়েত পাবে। ওয়া ইউদ্লিল, আমি যাকে গুমরাহি করব, উলাইকা হুমুল খাসিরুন, আমি তাকে পথভ্রষ্ট করব, আমি তাকে ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলব।